হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। কি কি ব্লগ ভিডিও দেখো, আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে এই গরমে ক্রিম তোমরা তৈরি করবে, হুইপিং ক্রিম, যে ক্রিমটা আমাদের এই কেকের মধ্যে ব্যবহার করা হয়। তো দেখতে পাচ্ছ এখানে আমি ইলেকট্রিক বিটারের যে স্ট্যান্ডগুলো আছে সেগুলো কিন্তু ডিপ ফ্রিজে অনেকক্ষণ সংরক্ষিত করে রেখেছিলাম। তারপরে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে তারপরে ওটা যে আমি যে পাত্রটা নিয়েছি সেটাও কিন্তু ডিপ ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম। তো এবারে কিন্তু আমি আমার এখানে দুটো কেকের জন্য ক্রিম লাগবে। তো এই ক্রিমটা আমি আগেও ব্যবহার করেছিলাম। তো এই ক্রিমটা কিন্তু আমি ফ্রিজ থেকে বের করে এক ঘন্টা আগে রেখে দিয়েছি। তারপরে এই যে কি ক্রিমটাকে আমি বিট করে নেব। তো এই স্ট্যান্ডগুলো আর এই পাত্রটা কিন্তু আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম, যাতে করে আমার ক্রিমটা হতে সময় না লাগে। আর এই গরমে কিন্তু ক্রিম একদমই হতে চায় না। সবাই অনেকে ভিডিওতে দেয় ঠিকই যে না হয়ে যায় ফটাফট, কিন্তু নয়। সত্যি সত্যি যখন নিজে তোমরা বিট করবে তখন বুঝতে পারবে যে না, একটু হলেও কষ্ট হয়, একটু হলেও সময় লাগে। আর কেক বানানোটা কিন্তু অতটা মানে অধৈর্যর কাজ নয়, কেক বানানোটা হচ্ছে ধৈর্যর কাজ। এই বিষয়টা মাথায় রাখবে, তাড়াহুড়ো করে কিন্তু কেক বানানো যায় না। তো গাইজ দেখো, আমি কিন্তু ক্রিমটা পরিমাণ মতো আমার যতটা লাগবে ততটা নিয়ে আমি বিট করে নিয়েছি। আর বিটার মেশিনটা কিছুক্ষণ চালিয়ে আবারও তোমরা কিন্তু বন্ধ করে করে এভাবে ক্রিমটাকে বিট করে নেবে। তো একবারে কিন্তু বিট করা যাবে না। তো গাইজ দেখো, অনেকটা কিন্তু আমার ক্রিমটা বিট হয়ে গেছে। আমি কিন্তু ভিডিওটা স্পিডে দিয়েছি, তোমরা ভেবো না যে আমি খুব তাড়াতাড়ি এটা করেছি, খুব স্পিডে আমি দেইনি, আমি ভিডিওটা স্পিড করে দিয়েছি যাতে তোমাদের দেখতে বোরিং না লাগে। তো দেখো কিভাবে আমি বিট করছি, কিভাবে এটাকে বিট করে নিচ্ছি, আবার থেমে নিচ্ছি। এবার গাবলাটা আমি উপর করে দেখলাম, দেখো আমার কিন্তু ক্রিমটা পড়ছে না, তার মানে ক্রিমটা আমার অলরেডি হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখতে, দেখো স্প্যাচুলা দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে ক্রিমটাকে বিট করে নিয়েছি। এই দেখো আমার কিন্তু ক্রিমটা রেডি হয়ে গেছে। এবারে আমি তোমাদের একটু কালার করে দেখাবো কি করে কালার করতে হয়। এই দেখো, এবারে আমি এখানে লেমন ফ্লেভারের একটা ফুড জেল ইয়েলো কালার নিয়েছি, একটা পিঙ্ক নিয়েছি। এখানে আমি এই দুটো কালার মিক্স করে নেব। এই দেখো, তো আমার কিন্তু ইয়েলো কালারটা হালকা, এখন এই গরমে অত ডিপ কালার আমি ইউজ করিনি, একদম হালকা। দেখো মিক্স করার পরে পিঙ্কটাও হালকা এসেছে আর ইয়েলোটাও হালকা এসেছে। তো এবারে কিন্তু আমি চলে যাব একটা কেক ডেকোরেশন, আমার একটা কেক বানানোর ছিল, তো ওই কেকটা বানানো আমি সিম্পলভাবে দেখাচ্ছি, সম্পূর্ণটা তোমাদের দেখাতে পারছি না, একটু তাড়া ছিল আমার, সম্পূর্ণ ভিডিওটা আমি দেখাতে পারিনি। তো এবার কিন্তু আমি এই যে তোমরা জানো এখানে চিনি গুলিয়ে যে জলটা তৈরি হয় সেই জলটা দিয়েই কিন্তু সুগার সিরাপ করে ক্রিমটাকে অ্যাডজাস্ট করার জন্য ওখানে দেওয়া হয়। তো গাইস আমার কিন্তু কেকটা রেডি হয়ে গেছে। একদম সিম্পলভাবে আমি কেকটা তৈরি করেছি তাড়াহুড়োর মধ্যে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। দেখা হবে।